বাংলাদেশে প্রবাসীদের জন্য এয়ারপোর্টে লাউঞ্জ ওপেন করা হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। তো এই জিনিসটা নিয়ে অনেকে খুশিতে আছে, অনেকেই তো খুশিতে আছে, কিন্তু আবার অনেকেই সমালোচনা করতেছে। সমালোচনাটা করতে এই যুক্তিতে যে বিভিন্ন দেশে যাইতে পাঁচ লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা লাগে, সে জায়গাতে লাউঞ্জ উদ্বোধন করে কী লাভ? আসলে একটা কথা কি, সমালোচনা তো ঠিক আছেই, কিন্তু আমাদেরকে আগে মনস্থির করতে হবে যে আমরা যেই কাজটা, যে কথাটা বলতেছি ওইটা কি একদিনে দুই দিনে সমাধান করা সম্ভব কিনা। দেখুন, এই লাউঞ্জটা একদিন দুই দিন বা চার দিনে তারা খুলে ফেলছে, এমনও কথা বলছে যে অল্প কয়েকদিন এটা হয়ে গেছে, অথবা তারা ক্ষমতায় আসছে মাত্র দুই তিন মাসের ভিতরে এটা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু একটা লোক কর্মী অন্য দেশে যাইতে পাঁচ লাখ ছয় লাখ টাকা কেন খরচ হয়, এটা এক দুই দিনে কোনো মতেই সমাধান করা সম্ভব না, ঠিক আছে। তো তার জন্য এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই, যে এটা সরকার পারছে এই জন্য এটা আগে কইরা ফেলছে। হ্যাঁ, তার মানে কি ওইটা কি সমাধান করা লাগবে না? অবশ্যই করা লাগবে। সেটা একদিন দুই দিনের ব্যাপার না, ওইটা বছর বছর সময় লাগবে বা কয়েক বছর সময় লেগে যেতে পারে ওই জিনিসটা ঠিক করার জন্য। তো এখন দেখেন, ওইটা ঠিক করতে হলে আগে শুরুতেই কি করতে হবে, একটা লোককে শিক্ষিত হতে হবে। সাপোজ একটা মনে করেন আমি একজন লোক, আমি বিদেশে যাবো, এখন আমাকে কি করতে হবে, আমাকে আগে পাসপোর্ট বানাতে হবে। পাসপোর্ট বানাতে হলে আমাকে কি করতে হবে, আমরা বাংলাদেশে সবাই জানি একটা দালাল ধরতে হবে, দালাল ছাড়া কেউ পাসপোর্ট বানাইতে পারে না। ঠিক একই রকমভাবে আমরা দালাল ধরতে যাইয়া হয় কি, একটা দালাল পাসপোর্টের জন্য পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা নিয়ে যায়গা, কিন্তু অরিজিনালি দেখা গেছে তিন হাজার, চার হাজার টাকা দিয়ে পাসপোর্ট হইয়া যায়। তারপরও আমরা বাড়তি টাকা দিয়া কইরা নেই, কারণ আমাদেরকে বিদেশ যাইতে হবে। পরে পাসপোর্ট হয়ে যাওয়ার পরে বিদেশ যাওয়ার জন্য এজেন্সি খোঁজা, আবেদন ফর্ম পূরণ করা বা অন্যান্য কাজ কোনো কিছু আমরা নিজে নিজে পারি না। তার মানে আমরা স্বশিক্ষিত না বা অন্য কারো সহযোগিতা পাই না, এই জন্য আমরা এটা করতে পারি না। এখন হুট করে যদি আমরা সরকারের দোষ দিয়ে দেই হুট করেই, বা এটা অনেক আগ থেকেই এমন হয়ে আসছে, এটা বলে লাভ নাই, এটা বলে এই সরকার ওই সরকার, এটা না ব্যাপারটা। এটা আমরা বাংলাদেশে আছে দালাল, দালালরা ভোগ করে আর আমরা দেই, এটা চলতে আছে এভাবে। আমরা ছোটোকালে শুনেছি তিরিশ হাজার টাকা দিয়ে মালয়েশিয়াতে যাওয়া যায়, কয়জন গিয়েছে মালয়েশিয়াতে তিরিশ হাজার টাকা দিয়ে?
এটা তো অনেক আগের কথা, তখনও দালালি চলছে, এখনও চলতে আছে। তবে যদি চেষ্টা করে এটা আস্তে আস্তে কমিয়ে আনা যাবে। তবে আমরা চাই যে এই জিনিসটা সরকার যাতে কমিয়ে আনে। আর যেটা করছে প্রবাসীদের জন্য লাউঞ্জ, এটা খারাপের কিছু না, এটাও অনেকের জন্য অনেক উপকারের। কারণ অনেকে আছে এক দুই দিন, একদিন দুই দিন আগেই এয়ারপোর্টে যেয়ে বসে থাকে, পরে খাবার পায় না, খাবার পাইলেও এটা অনেক দাম, তো তাদের জন্য এটা অনেক উপকারী। অনেকে আমরা না বুঝে অনেক কিছু বইলা ফেলি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।